আসসালামু আলাইকুম। চলে আসলাম মৌখাড়া ধন্দি ও বৃত্তির হাটে এবং এইখানে মোটামুটি ধন্দি ও বৃত্তি পাইকারি মূল্যে ক্রয় বিক্রয় হয়। আমরা আপনাদের যদি ধন্দি ও বৃত্তি যদি দেখাই, মোটামুটি এখানে পাইকারি দামে ক্রয় বিক্রয় হয়।
এ ভাই লই লাগবে নাকি দাও, একবারে পাকা লই, পাকা লই, পুরাতন লই।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনারা যে বৃত্তি বিক্রি করতেছেন, এগুলা কি দামে বিক্রি করতেছেন বৃত্তি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা তিনশো টাকা জোড়া বেশি, তিনশো বিশ টাকা জোড়া ভাই।
এইটা তিনশো বিশ টাকা জোড়া বিক্রয় করলেন,
এই ছোটটা তিনশো বিশ টাকা জোড়া বিক্রি বিক্রি করলাম। টাকা খুচরা টাকা নাই বাপ,
তিন তিনশো বিশ টাকা জোড়া বিক্রি করলো। এবং আমাদের আমাদের কাকা মোটামুটি দুই জোড়া সে নিচ্ছে ছয়শো টাকা দিয়ে। আর এইখানে আপনারা আরেকটু ডিটেলসে বলি, এখানে কিন্তু আপনার হলো সাইজ ভেদে দামের কিন্তু পার্থক্যটা পাওয়া যায়।
চল্লিশ টাকা চল্লিশ টাকা আছে আপনার কাছে?
যে ছোট সাইজগুলো আপনার দেড়শো টাকার থেকে শুরু করে এখানে আপনার হলো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত দামেরও বৃত্তি পাওয়া যায়। এবং এর
এক হাজার টাকা পিসেরও আছে, এক হাজার টাকা,
এর চেয়ে বড় মানে যেগুলো বড় সাইজ আর কি, এক হাজার টাকা পিস পিসের কোন কোথায় ওগুলা, এই এই বড়গুলো না?
এক হাজার টাকা ওই হ্যাঁ বড় বড় বড়
আমরা যদি আপনাদের দেখাই যে এখানে এক হাজার টাকা দামের মূল্যেরও বৃত্তি পাওয়া যায় এবং এগুলা কিন্তু অনেক বড় সাইজ হয়। এবং দেখতেই পাচ্ছেন যে এগুলার খিলও অনেক মোটামুটি মোটা মোটা খিল। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখবেন, তারা চাইলেই পাইকারি দরে মৌখাড়া হাট থেকে এসে আপনারা কিনতে পারেন।
ওরা আমার না ভাই,
এখানে দেখতেই পাচ্ছেন যে বেশ বড় একটা জায়গা জুড়ে পাইকারি ক্রয় বিক্রয় হয় এই মাছ ধরার এই সকল যন্ত্রাংশ।
এটা আমার।
আমরা সামনে যাব এবং আরও কিছু লোকজনের সাথে আমরা কথাবার্তা বলবো যে তারা এই জিনিসগুলো কি দামে ক্রয় বিক্রয় করে এবং এগুলা সারা দেশে কোথায় কোথায় পাওয়া যাবে। আমরা এদিক দিয়েও যদি দেখাই যে এখানে পুরোপুরি এরিয়াটাই মাছ ধরার এই সকল জিনিসগুলো দিয়ে পরিপূর্ণ। আমরা দেখতেই পাচ্ছেন যে এই ধরনের মাছ ধরার বৃত্তির
বাড়ি বাড়ি পাওয়া যায় না।
ভাই যেটা বান দিচ্ছেন এটার দাম কত লিছে বড় ভাই? এটার দাম কত পড়েছে? জোড়া আটশো টাকা। আপনারা যদি মাছ ধরার এই ধরনের বৃত্তি এবং ধন্দি ক্রয় করতে চান, আমাদের এখানে এই হাটে চলে আসতে পারেন। আমাদের এই হাটে খুবই পাইকারি মূল্যে জিনিস ক্রয় বিক্রয় করা হয় এই ধরনের বৃত্তিগুলা। আপনাদের যদি একটু জিনিস দেখাই যে সেটা হলো যে বড় ভাই এগুলা কি দামে বিক্রি করেন আপনারা এই বড়গুলা? তার মানে আপনার প্রায় চারশো টাকা করে জোড়া মানে পিস পড়তেছে।
আমাদের এই হাটে এই ধরনের বড় সাইজের বৃত্তিগুলা মোটামুটি চারশো টাকা করে এগুলা হলো আপনার ক্রয় বিক্রয় হয় পাইকারি দরে। এখন দেখা যাচ্ছে যখন আপনার বড় কোনো পার্টি আসবে সেক্ষেত্রে আপনার দামের একটু কম বাড়া হবে, যে কি দামে ক্রয় বিক্রয় হয়, কারণ বড় পার্টি হলে অনেক সময় আপনার দামের একটু কম বাড়া হয়। কি বৃত্তি কিনতে আইছেন? কোথা থেকে আইছেন?
রেজুর মোড়, রেজুর মোড়।
হ্যাঁ, রেজুর মোড়। আপনার দাম দর কেমন এখানে কেনার মতো?
দাম দর বলতে আজ কিনাই যাচ্ছে
মানে দাম দর বাজার কেমন?
একশো টাকার বিক্রি যাচ্ছে আড়াইশো টাকা।
ও মানে দাম দর বেশি আর কি চাচ্ছে না, আপনার বৃষ্টি বা বৃষ্টি বাড়ার সাথে সাথে বর্ষার ভাব দেখে দাম একটু বাড়ছে আর কি হয়তো।
বাড়িতে বলতে ডবল
আপনাদের যদি দেখাই যে এই ধরনের বৃত্তি এগুলা আমাদের এখানে দেড়শো টাকা পিস বিক্রি হচ্ছে। এগুলা ছোট সাইজের বৃত্তি
চারশো টাকা জোড়া যাচ্ছে।
চারশো টাকা জোড়া বলতেছে, তার মানে দুশো টাকা পিস।
চারশো।
ও আপনার ওই আমরা যদি হাটের আরো কিছু দেখাই বৃত্তি বা এগুলা হাটের এই অংশে ক্রয় বিক্রয় চলতেছে, লেনদেন মোটামুটি ভালো। এবং বলতে না বলতে আমার এক বন্ধু হাটের এই অংশে ভিডিও কাজ আসছে, সাইড দিয়ে, তাকে এখন আমরা ধরবো না। আজকে আমাদের এই হাটে মাছ ধরা ধন্দির দাঁড়াও, এগুলা কি দরে আজকে বিক্রি হচ্ছে এই ধন্দিগুলো, আজকে এটাই আমি আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ধন্দি কি দামে বিক্রি হচ্ছে আজকে?
ধুন্দি তো আমরা এখনো বিক্রি করতে পারি নাই।
এখনো বিক্রি করতে পারনি, কিন্তু এগুলা মোটামুটি কি দামে বিক্রি হয় এই বিষয়ে বলেন।
না, চার হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার টাকা কুড়ি।
হ্যাঁ,
এগুলার যদি হলো পিস হিসাবে যদি ধরা যায় তাহলে কত করে পিস পড়ে?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো টাকা হলে মোটামুটি একটা ধন্দি পাওয়া যাবে আর কি। ধন্যবাদ আপনাকে। যে আমাদের এই হাটে মোটামুটি ধন্দির ক্ষেত্রে মোটামুটি দেখতেই পাচ্ছেন যে বাজার তুলনামূলক সস্তায় আছে। চাইলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা ধন্দি ক্রয় করতে পারেন। ভাই মোটামুটি বাজার কি ভালো?
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কি ভালো
হ্যাঁ, বাজার আল্লাহ দিলে ভালোই দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? না, বর্ষা হওয়া লাগে, বর্ষা হলে গা সব জিনিসের মনে করেন বেচা বিক্রি বাড়বে।
বর্ষা হইলে পারে ধরেন বেচা কেনা ভালো হবে, বুঝছেন?
দোয়া করেন, দোয়া করেন আল্লাহ কাছে দোয়া করেন যে আল্লাহ বৃষ্টি দেখ। আমরা হাটের সামনে আরো যাবো, যে আরো দুই একজন লোকের সাথে আমরা কথা বলবো। ভাই ধন্দি নিয়ে আসছেন, ধন্দি কি বেচা বিক্রি হচ্ছে?
হাটে লোকজন নাই ভাই, খালি বৃষ্টি হয়ে যাচ্ছে, লোকজন নাই কেনার।
না, কিছু লোক দেখলাম ওরা হলো আপনার ওই এলাকায় পানি বাইরে যাওয়ার ফলে তারা কেনার জন্য আসছে, ওইদিকে দেখলাম।
এখনো দুই একজন করে কলকা আসতেছে।
ভাই এখন সকাল তো, আপনার এখন লোক কম, আর সকাল একটু বাড়ার সাথে সাথে আশা করা যায় কেনা বেচাও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলা কেমন কিরম দামে বিক্রি করেন আপনার ধন্দি?
এদিনই ধরেন এখন বাজার সাথে কিনা বেচা তো ওই এক- একখানে দাম করছে দুইশো আড়াইশো এরকম দাম করছে।
পার পিস ধন্দির।
হ্যাঁ,
তাতে আপনার হলো ওই উৎপাদন খরচে যদি বাদ দেওয়া যায় তাতে কি আপনার লাভ হচ্ছে?
একটা ধন্দি ধরেন আড়াইশো টাকা বেচলে পারে ধরেন একশো টাকা লাভ হয়।
আড়াইশো টাকা বেচলে একশো টাকা লাভ হয়, তাতে মোটামুটি তুলনামূলক লাভের হারটা অনেক কম।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু আরো সামনে যাব এবং আরো কিছু ধন্দি বা মাছ ধরার সামগ্রী আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের এই হাটে কি পরিমাণ জিনিসপাতি ক্রয় বিক্রয় হয়। দেখতেই পাচ্ছেন আমাদের এই হাটে বিশাল বড় একটা এরিয়া জুড়ে মাছ ধরার এই সকল সামগ্রী ক্রয় বিক্রয় হয়। এবং আমরা সামনের দিকে যাব, যে আরো কিছু লোকজনের সাথে কথাবার্তা বলবো যে কি দরে তারা ক্রয় বিক্রয় করতেছে।